Good morning everyone, welcome back to my channel Priyanka Sanfui. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর। কদিন ভোর টানা রোদ দেওয়ার পর এখন কিন্তু সুন্দর ওয়েদার হয়ে গিয়েছে, মেঘলা আকাশ। বাবু তো স্কুলে চলে গিয়েছে, এখন থেকে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করছি।
এই যে দেখো, তো এখানে হচ্ছে ইলিশ মাছ নিয়ে এসছে, আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি সুন্দর করে পরিষ্কার করে। এবার এটাকে রান্না করব, বাবু তো স্কুলে আছে, এটাকে এবার রান্না করব কেটে। ভাবছি আজকে একটু সর্ষে ইলিশ করব। তো অনেক দিন পর তোমাদের সঙ্গে ডেলি ব্লগ দিচ্ছি, এবার থেকে ডেলি ব্লগই তোমরা পাবে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
পর দেখো মাছগুলোকে আমি কেটে নিচ্ছি, কেটে নিয়ে রান্নাটা তাড়াতাড়ি করে হচ্ছে বাবুকে আনতে যাব। সেই জন্য সকালে কিন্তু আমার রান্নার তাড়াটা ভীষণ পরিমাণে থাকে। আর আমি পরে যে ভয়েস ওভার দিচ্ছি তোমরা বুঝতে পারছো আমার গলার অবস্থা কতটা পরিমাণে খারাপ হয়ে গিয়েছে। এই ওয়েদার আপ ডাউনের কারণে না আমার গলার আওয়াজটা মানে ভীষণ পরিমাণে খারাপ হয়ে গিয়েছে আর ভীষণ পরিমাণে আমাকে ঠান্ডা লেগেছে, যার কারণে আমার এরকম গলার ভয়েস হয়ে গিয়েছে। তো ঝটপট করে মাছ তো দেখলেই আমি কেটে ধুয়ে বেছে এই যে জল ঝরতে দিয়ে দিয়েছি এখানটাতে।
এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা সর্ষে ইলিশ করব বলে। আর এই যে কিছুটা মাছ হচ্ছে এখানটাতে ভাজা হচ্ছে, ভাজা কিছুটা তুলে রেখেছি, বাবুর জন্য ভাজা রাখবো। এখানে ভাজা হচ্ছে, এখানেও আছে, এগুলো কিছুটা ভাজা করে রাখবো। আর ওটা হচ্ছে সর্ষে ইলিশ করবো। তো চলো রান্নাটা করি।
মাছ আমার ভাজা হয়ে গিয়েছে আর তেলটাও তুলে নিয়েছি। এটা খেতে তোমার দাদাভাই ভীষণ ভালোবাসে।
দেখো সর্ষেটা আমি বেটে নিয়ে এসেছি, এবার রান্নাটা বসাবো।
অনেকটা পরিমাণে সর্ষে আমি বেটেছিলাম, সেই জন্য ভাবলাম যে আজকে ভেন্ডি দিয়ে সর্ষে
দেখো একটা রান্না করতে এলে জায়গাটা দেখো কত কিছু বিছিয়ে রান্না করতে হয়। তারপর রান্নার পরে যখন সব জিনিসগুলো গুছিয়ে রাখা হয়, তারপর জায়গাটা কি সুন্দর হয় না? তো এই যে রান্না করতে গেলে এরকম হয়ে থাকে, কিছু করার নেই। তো চলো রান্নাটা করে ঝটপট বাবুকেও স্কুলে আনতে যাব। ওদিকে বিছানাটাও পড়ে আছে, এখনও তোলা হয়নি। সবটাই তোমাদেরকে সাথে নিয়ে করবো, তো তোমরা দেখতে থাকো।
সকাল থেকে ঘরটার কি অবস্থা, বিছানা একটু তোলা হয়নি। বাবুকে স্কুলে পাঠানোর পর আগে রান্নাটা সেরে নিচ্ছি। তো এবার এসছি হচ্ছে আমি জামা কাপড় মানে বিছানাটা পুরো গোছাবো। তো চলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে। আমি খুব সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর কি বলতো, এই যে হোয়াইট কালার বিছানার চাদরটা আমি নিয়েছি, সুন্দর চাদরটা নিয়েছি কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে। হ্যাঁ, তো খুব মানে জলের দামে রীতিমতো বলতে পারো নিয়েছি, একদম জলের দামে নিয়েছি। তো তোমরাও কিন্তু ফ্লিপকার্ট থেকে সুন্দর সুন্দর বেডশিটের অফার দিচ্ছে, নিতে পারো কিন্তু। পুজোর জন্য কিন্তু দারুণ অফার, খুব সুন্দর কোয়ালিটিও খুব সুন্দর এসছে, দাম অনুযায়ী কোয়ালিটি খুবই ভালো, তো তোমরা নিতে পারো। তো যাই হোক, আমি সুন্দর করে কিন্তু বিছানাটা গুছিয়ে নিয়েছি, ঘরটাও গুছিয়ে নিয়েছি, এই যে সমস্ত জায়গাটা গুছিয়ে নিয়েছি। ওখানে বাবুর হচ্ছে খেলনা ছিল, এখানে হচ্ছে কিছু জিনিস ছিল, এখানেও অগোছালো হয়েছিল, সব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই জায়গাটাও আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই যে এখানটাতে সব অগোছালো হয়েছিল। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো লাইটস আছে। তো এই লাইটসগুলো হচ্ছে তোমার দাদাভাইয়ের অফিস থেকে নিয়ে এসছে কিছু জনকে দেওয়ার জন্য এইগুলো, ঠিক আছে। তো চলো সুন্দর করে বাবুর এই খেলনার জায়গাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আলনাটাও গুছিয়ে নিয়েছি, আর বিছানাটা তো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। বিছানাটা ঘর দোর সব গোছানো থাকলে না খুবই ভালো লাগে। দেখবে তোমরা যারা সংসারী আমার মতো সংসারের কাজ করতে ভালোবাসো, তো তারা এগুলো করতে ভীষণ ভালো লাগবে। তো আমার কিন্তু বেডশিটটা খুবই পছন্দ হয়েছে। তো চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দুদিন আগেই হচ্ছে আমি বেডশিটটা নিয়েছি, যেদিন নিয়েছি ধর মানে তারপর দিনকে কালকেই বিছিয়ে নিয়েছি। তো কারণ তোমরা সবাই জানো আমি নতুন জিনিস খুব একটা তুলে রাখতে পারি না, নতুন জিনিস হলেই আমার সেটা জামা কাপড় হোক সব কিছু ঘরের জিনিস হোক আমি সেগুলো ব্যবহার করতে থাকি। তো চলো কিছুক্ষণ পর দেখা হচ্ছে, রান্নাটাও ঝটপট করে করে নিই, বাবুকেও আনতে যাবো, অনেকগুলো কাজ আছে, সময়টাও অনেক হয়ে গিয়েছে, 11:30, 11টার মতো বাজে। তো চলো কিছুক্ষণ পর দেখা হচ্ছে।
দেখো রান্না তো ওদিকে হচ্ছে, আর এদিকে হচ্ছে আমি যে বাসন টাসনগুলো সকালের ছিল সেগুলোকে সব মেজে টেজে নিচ্ছি আর কি। একদিকে রান্না হতে হতে এদিকের কাজটাও হয়ে যাবে। আর ঘর তো আমি গুছিয়ে এসছি, তোমরা দেখেছো। তো ঝটপট করে এই কাজগুলো করে নিয়ে হচ্ছে আমি একটু রেস্ট নেব, কারণ কাজ করে নিয়েই একদম বাবুকে আনা যায় না, একটু রেস্ট নিতে হয়। কারণ সকাল থেকে সেই আমি সকাল 6টা থেকেই কাজ করে যাই, মানে বাবুকে পাঠানোর আগে তার খাবার দাবার, টিফিন, ওকে রেডি করা, সব কিছু মিলিয়ে মিশিয়ে থাকে। তো চলো ঝটপট কাজটা করে নিই।
করে রান্নাটা দেখিয়ে দিই। এখানটাতে হয়েছে সাদা ভাত, আর এতে হচ্ছে আমি একটু ইলিশের তেল তুলে রেখেছি। আর এখানটাতে হচ্ছে ইলিশ মাছ ভাজা করেছি। এখানটাতে আছে হচ্ছে ওই যে ভেন্ডি আর সর্ষে, আর এখানে হচ্ছে সর্ষে ইলিশ, আর এখানটাতে আছে হচ্ছে বরবটি আলু চিংড়ি দিয়ে রান্না। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। চলো খাওয়া দাওয়াটা করে। তো রান্নার এই জায়গাটাও দেখো কত সুন্দর করে পরিষ্কার করে আমি ক্লিন করে নিয়েছি, সে দেখতে পাচ্ছ।
রান্না বান্না কমপ্লিট করে একটু সময় আছে, সেই জন্য আমি বসে বসে একটু টিভি দেখছি। কিছুটা সময় হাতে আছে, এই সময়টাতে আমি একটু টিভি দেখে নিই। তারপর দেখো রেডি হয়ে যাচ্ছি ঝটপট করে, বাবু স্কুলের টাইম হয়ে গেছে, ঝটপট করে তাকে গিয়ে নিয়ে আসি। ওকে স্কুল থেকে নিয়ে এসে ওকে একটু সময় দিয়েছিলাম, সেই জন্য তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করা হয়নি।
এই যে এখন বাইরে ঘুরছি, আজকে পড়ার ছুটি।
তো বাবুকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মারতে হবে না, মারছিস কেন?
বিকালবেলা এখন একটু বাইরের দিকে বেরিয়েছি ওকে নিয়ে, কারণ আজকে ওর পড়ার ছুটি আছে, তো সেই জন্য ভাবলাম যে ওকে একটু বাইরের দিকটা ঘুরিয়ে নিই।
এই লাইট জ্বালিয়ে দেখাবো। ওরম করে না, ওরম করে না বাবা।
আর আজকের ওয়েদারটা তো সকালবেলায় তোমাদেরকে দেখিয়েছি, খুব সুন্দর একটা ওয়েদার।
বাইরে এখন মেঘ করেছে, এই যে টিপ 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 বৃষ্টি পড়ছে।
তো বাবু আর আমি কিছুক্ষণ এই বাইরেটাই দাঁড়াবো, এই জাস্ট গেটের কাছটাতেই দুজন মিলে দাঁড়িয়ে তারপর হচ্ছে আমরা ঢুকে যাব সন্ধে হলেই, কারণ বাবু পড়ানো আছে। তারপর দেখো সন্ধে হয়ে গিয়েছে, তোমার দাদাভাই তো তেলে ভাজা নিয়ে চলে এসছে। সচরাচর এতটা তেলে ভাজা খাওয়া হয় না, বাট আজকের একটু ছুটির দিন আছে, বাবুও আছে, তো সেই জন্য তোমার দাদাভাই অনেকগুলো তেলে ভাজা নিয়ে চলে এসছে। এগুলো এই যে সবাই মিলে এখন মুড়িটা দিয়ে খাওয়া হবে। হ্যাঁ, তারপর দেখো খাওয়া দাওয়ার পরে তোমাদের দাদাভাই আর বাবুর ইচ্ছা যে একটু ও বাবার সাথে খেলবে, তো সেই জন্য ওর পাপার সাথে খেলছে। তো খেলাধুলা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবার বাবুকে নিয়ে বসেছি কিন্তু মনোযোগ সহকারে পড়তে। আর ও কিন্তু বায়না করে না, ও ওর মতো করে পড়াশোনাটা করে নেয়, যেমন খেলাধুলা করে সব কিছুই ওর মন মতো করে নেয়, অতটা ওকে নিয়ে ব্যস্ত হতে হয় না আমাকে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ভিডিও যদি কোনো ভালো লেগে থাকে do like, comment and share and subscribe করে দিও বন্ধুরা। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.